আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে অবস্থানকারী সকল বাংলাদেশি ভাই বোনদেরকে আলসামিন ট্রাভেল এজেন্সি আস্থার পক্ষ থেকে আন্তরিক সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। সব সময়ের মতো আপনাদের সাথে আছি আমি সেলিম রেজা। যারা আমাকে নিয়মিতভাবে আমার এই চ্যানেলে দেখে থাকেন তাদেরকে সবাইকে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি প্রত্যেকেই প্রত্যেকের অবস্থান থেকে স্ব স্ব অবস্থানে ভালো আছেন এবং আপনাদের ভালো থাকাটাই নিরন্তর কামনা এবং আমাদের ভালো থাকার জন্যই আপনাদের দোয়া প্রত্যাশা করি। আসুন, অনেকটা সময় পার হয়ে গেল, আমি কোনো ভিডিও আপলোড করিনি। মূলত হচ্ছে এই সংক্রান্ত কোনো আপডেট তথ্য না থাকার কারণেই আমি ভিডিও করিনি। তো নিশ্চয় আপনারা অনেকেই যারা আমাকে ফলো করেন, যাদেরকে আমি আপডেট দেওয়ার কথা দিয়ে রেখেছি, তারা নিশ্চয়ই অপেক্ষায় আছেন আমি কখন আপডেট দিব। আসলে মূলত আউটসাইড বাংলাদেশিদের জন্য সংযুক্ত আরব আমিরাতের ভিসার কোনো অফিসিয়াল আপডেট না থাকার কারণে আপনাদের সামনে আমি হাজির হইনি। তবে আজকে আপনাদের সাথে আমি উপস্থিত হয়েছি, আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটা বিশেষ ইনফরমেশান শেয়ার করার জন্য। হ্যাঁ, যারা আপনারা দীর্ঘদিন ধরে সংযুক্ত আরব আমিরাতে ভিজিট ভিসার জন্য অপেক্ষা করতেছেন তাদের জন্য আমি একটা পজিটিভ নিউজ শেয়ার করতে যাচ্ছি। আপনারা চাইলে যারা খুবই ইমার্জেন্সি বিভিন্ন ব্যবসায়িক কাজে অথবা আপনার এখানে ব্যবসা সংশ্লিষ্ট কাজে অথবা অন্য কোনো মিটিং মিছিল এই সংক্রান্ত কাজে এবং কি ঈদে ঘুরতে আসার জন্য প্রত্যাশা করে আসছেন, তাদের জন্য আমরা একটা আপনাদের এক মাসের ভিজিট ভিসা প্রাইভেট ক্যাটাগরিতে করে দেওয়ার ব্যবস্থা করতে পারবো। যাদের অতীব জরুরি, শুধুমাত্র যারা আপনার এখানে আসাটা ইমার্জেন্সি, যারা 100% আপনি এখানে ব্যাক করবেন এরকম অবস্থায় আছেন, তাদের জন্য আমরা এই প্রাইভেট ক্যাটাগরির ভিসাটা করে দিতে পারবো। তবে এটা আপনার ভিসা 100% আপনার গ্যারান্টি দেওয়া যাবে না। তবে যদি আপনার ভিসা অ্যাপ্রুভাল না হয় সেক্ষেত্রে আপনার কোনো অর্থনৈতিক ক্ষতিগ্রস্ত হওয়ারও সুযোগ নেই। তবে এখানে সবচেয়ে বড় কঠিন শর্ত হচ্ছে আপনার ভিসাটা হবে এক মাসের এবং এক মাসের মধ্যে অবশ্যই আপনাকে ফেরত যেতে হবে অথবা এখানে আপনার রেগুলার যে ভিসা, এই ভিসাটা করতে হবে এবং এটা যথাযথ জামানত দিয়ে আপনি এই ভিসাটা করতে পারবেন। তো যারা চাচ্ছেন আপনাদের ইমার্জেন্সি বেসিস দুবাইয়ের ভিজিট ভিসা দরকার, শুধুমাত্র তারা যারা যে যে কথাগুলো বললাম কন্ডিশনগুলো ফুলফিল করতে পারেন, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা চেষ্টা করব আপনাদেরকে দুবাইয়ের এক মাসের ভিজিট ভিসা করে দেওয়ার জন্য। তবে আমি বলে রাখি, এটা রেগুলার ভিসা না, এটা প্রাইভেট ক্যাটাগরির ভিসা। অবশ্যই এটা শর্ত সাপেক্ষ। এটা এখন পর্যন্ত দুবাই কোনো প্রকার যেগুলো রেগুলার যে ট্যুরিস্ট ভিসা অফিসিয়াল ফরম্যাটে এখনও চালু হয় নাই। তো আপনারা এই বিষয়টাতে যারা আমার এই ভিডিওটা দেখবেন, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করতেছি, যারা আমার চ্যানেলে আছেন, এটা একটা স্পেশাল ক্যাটাগরির ভিসা, এটা সকলের জন্য উন্মুক্ত না। এটার যে খরচ এবং যে টার্মস কন্ডিশন, এটা সবাই ফুলফিলও করতে পারবেন না। তো এটা ছাড়া আপনারা অন্য কোথাও কারোর সাথে এই ভিডিওর রেফারেন্স দিয়ে যদি আপনি রেগুলার ভিসা মনে করে থাকেন, সেক্ষেত্রে নিজ দায়িত্ব করবেন। এখনও গভর্নমেন্টের যে রেগুলার ট্যুরিস্ট ভিসা, এটা এখনও ওপেন হয় নাই। তো আপনারা যারা চাচ্ছেন ইমার্জেন্সি বেসিস এবং যে যে টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো বললাম ওগুলো ফুলফিল করতে পারবেন, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি আবার রিপিট করছি, এটা এক মাসের ভিজিট ভিসা হবে, যেটা আপনাকে 100% এখান থেকে ফেরত যেতে হবে, অথবা আপনার যে রেগুলার যে ভিসা করতে হবে। এবং কোনোভাবে এটা এক্সটেন্ড করা যাবে না, এটা এখানে এসে এক্সটেন্ড করা যাবে না এবং এটা ওভারস্টে করার কোনো সুযোগ নেই। এটার জন্য যথাযথ আপনাকে জামানত দিতে হবে এবং প্রচলিত যে আপনার দুবাই ভিসা খরচ হচ্ছে, এটার খরচটা একটু বেশি। যারা এই কন্ডিশনগুলো ফুলফিল করতে পারেন শুধুমাত্র তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা চেষ্টা করব আপনার এক মাসের এই ভিজিট ভিসাটা করে দেওয়ার জন্য। আশা করছি সবাই ভালো থাকবেন, সতর্ক থাকবেন এবং আমার এই বিষয়টা বুঝে শুনে আপনি স্টেপ নেবেন। তো সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আরও একবার দেখা হবে নতুন কোনো আপডেট তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকা হয় যেন।